অভিনেত্রী মধুবনী গোস্বামী সম্প্রতি তার ব্লগে এক দুঃখজনক সংবাদ শেয়ার করেছেন। তার প্রিয় ঠাকুরদা, যিনি একজন অবসরপ্রাপ্ত আইএএস আধিকারিক ছিলেন, তিরানব্বই বছর বয়সে প্রয়াত হয়েছেন। ছোটবেলা থেকে ঠাকুরদার সঙ্গে মধুবনীর গভীর সম্পর্ক ছিল। তিনি বলেন, দশম শ্রেণীর পরীক্ষার সময় দাদাই আমায় গাড়ি চালিয়ে পরীক্ষা দিতে নিয়ে যেতেন। ঠাকুরদা থেকেই বই পড়ার আগ্রহ তৈরি হয়েছিল তার। মধুবনী চান তার দাদুর গুণগুলো যেন ছেলে কেশবও পায়। তিনি বলেন, কেশব আমার বাবার বাবাকে দেখতে পেয়েছে, এটা তো বড় ব্যাপার। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.